ন্যায় বিচার করার জন্য সমাজে যা জানা করবেন যেটা আমাদের যে মাধ্যমে আমাদের কাছে পাঠিয়েছেন কবিত শে আমরা সমাজে ন্যায় প্রতিষ্ঠা করব আমি দু তিনটি কথা বলে আমার বক্তব্য শেষ করব দীর্ঘ আঠারো বছরের এক অপশাসন এমন এক সৈর্য শাসক বাংলাদেশের মানুষের সর্বশেষ আমাদের ইসলাম ধর্ম প্রচারে বৃদ্ধি সৃষ্টি দিনে মসজিদে কুদ্দায় কি বলা হবে বাইরে কি বলা হবে সেটিও

আমাদের ইসলাম ধর্মের সত্য প্রচারে তাদের জন্য বিভিন্ন বিভিন্নভাবে হয়রানি করে মানুষের কাতার থেকে দূরে রেখেছিল শেষ পর্যন্ত ইসলাম ধর্ম প্রচারে তারা বাধা দিয়েছে আমি ব্যক্তিগত মনে করি জাল্লা ফব্দ ইসলাম প্রচারকে বাধা দেওয়া শুরু করেছে সেদিন থেকে খুনি হাসিনার পতন শুরু হয়েছে এবং আল্লাপাক রব্বুল আলমিনের অশেষ রহমত এমন এক ঐক্য মানুষের মধ্যে তৈরি করে দিয়েছিলেন দলমত নির্বিশেষে ধর্ম বর্ণ নির্বিশেষে সব তত্ত্বের মানুষ এক হয়ে রক্তদানের মাধ্যমে ফ্যাসার শেখ হাসিনা আজকে আমাদের এই শহীদদের কথা মনে রাখতে হবে আজকে এই শহীদ যারা হয়েছেন তারা আমাদেরকে অনেকগুলি দিক দিয়ে গেছে তার মধ্যে একটি হচ্ছে প্রতিবাদের সমাজে অন্যায় অবিচার হলে আমাদেরকে প্রতিবাদ করতে হবে ন্যায় প্রতিষ্ঠার জন্য আমাদেরকে সত্য কথা বলতে হবে অনেক সময় সত্য অনেক তিতা হয় কিন্তু সমাজে এই কথাটি বলার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে আপনারা জানেন রেখেছে ঘরে ঘরে চাকরি দেয়নি কিন্তু আমাদের মেধাবী সন্তানদেরকে চাকরি দেয়নি ঘরে ঘরে তারা মামলা দিয়েছে আমাদের মেধাবী সন্তানদেরকে তারা নির্বিচারে গুলি করে হত্যা করেছে আমাদের এই যাত্রাবাড়িতে যেই আন্দোলন হয়েছে সেখানে দলমত নির্বিশেষে যত মানুষ এখানে তারা হত্যা করেছে সব কিছুর দায় শেখ হাসিনা আজকে মুক্ত বাতাসে যেখানে আমাদের এলাকায় আমরা দেখতে পাচ্ছি নির্বিঘ্নে যেখানে মাহফিল হচ্ছে আমাদের ইসলাম ধর্ম প্রচার হচ্ছে গত আঠারো বছর কিন্তু এরকম ছিল না পুলিশ থেকে তাদের অনুমতি নিতে আমাদের এই আঠেরো বছর ধরে আমাদের সমাজ ব্যবস্থা একেবারে ধ্বংস করে দিয়ে গেছে এলাকার সম্মানিত মুরুব্বীরা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ তাদেরকে লাঞ্ছিত করে তাদেরকে সমাজের বিচার ব্যবস্থা থেকে তুলে রেখেছে আমরা ছোটবেলায় দেখেছি যে এলাকার মুরুব্বীরা যখন এলাকার সম্বন্ধে কথা বলতেন এলাকার সমস্যা দূর করতে পরামর্শ করতে না প্রত্যেক যুবক ভাইরা তাদের কথা শুনে সেটি বাস্তবায়ন করতেন

কারণ তাদেরকে দূরে রাখা হয়েছে আজকে আমাদের অত্যন্ত প্রয়োজন ঘরে ঘরে আমাদের ইসলামের শিক্ষা দিতে হবে ন্যায়ের কথা বলতে হবে কোনটি ন্যায় কোনটি অন্যায় সেটি পরিষ্কার করতে হবে আমাদের ছোট ভাই ভাই বোনদের থেকে শুরু করে যুবক যুবতীদের এবং সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে এগিয়ে আসতে হবে কোন রাজনৈতিক দলের কর্মীরা যদি সমাজ ব্যবস্থা

আমি মনে করি না যারা এই জুলুমের শিকার হয়েছেন তারা সাধারণ মানুষের উপর জুলুম করতে পারে জুলুম তারা মাত্র তার প্রতিবাদ আমাদেরকে করতে হবে এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য আমাদেরকে করতে যদি আমরা সবাই ঐক্যবদ্ধ আমাদের প্রচেষ্টা থাকে যে সমাজে ন্যায় প্রতিষ্ঠা করতে চায় আমার মনে হয় সমাজে কেউ চেষ্টা করে অন্যায় করার সুযোগ পাবে আমি কথা না পারি যারা এই আন্দোলন সংগ্রামে গত আঠারো বছর যাবত এবং গত বিশেষ করে জুলাই অগস্টে যারা শহীদ হয়েছে এলাকার অনেক অন্য কোনো যুক্তিবর্গ আজকে নেই যারা ইন্তেকাল করেছেন আমি আমি হুজুরকে দয়া করে বলবো আপনি তাদের জন্য আজকে দোয়া করবেন এবং দোয়া করবেন আমরা যারা রাজনৈতিক কর্মীরা আছি আমরা যাতে ইসলাম প্রচার করার জন্য আমরা যাতে আমরা যাতে নিজে থেকে আমাদের বড় পরতলে চিন্তা করে আমরা যাতে ইসলাম প্রচার করতে পারি সহযোগিতা করতে পারি এবং সমাজে ন্যায় প্রতিষ্ঠা করতে পারি সেই জন্য আপনাদের আপনাদেরকে ধন্যবাদ করে আমার বক্তব্য এখানে শেষ করছি السلام عليكم ورحمه الله وبركاته